আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে বকনা সাইওয়াল গরু দেখানোর চেষ্টা করতেছি। ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কটা মাল আছে ভাই?
মাল ভাই আজকে একটা নিয়ে আসছি।
একটা সাইওয়াল না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সাইকেল।
সাইওয়াল। কেমন দাম রাখছেন ভাই?
দাম তো চাইছি আমরা বান্ন, কত তো পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ, গ্রাহক বলে পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ ভাঙ্গি বলে।
গ্রাহক কত বলে? চাওয়া দাম বান্ন।
চাওয়া দাম বান্ন।
সাইওয়াল গরু বকনা,
গরুর বাজার খুবই খারাপ,
খুবই বাজার খারাপ। লম্বা দাড়ি দেখতেছেন। ফ্রেম তো অনেক বড় ভাই। হ্যাঁ
সব শয়তানের বাচ্চা এখন না, বেটা শয়তানের বাচ্চা করে খা।
দেখতেছেন। কেন ভাই মুরব্বী গালি দিয়েছেন কেন ভাই?
এটা মুরগি খারাপ খুব তো, গরুর দাম বেশি বলে।
ও খুবই খারাপ না, বেশি বলে। এই হলো অবস্থা আর কি। ই আর কি ফাজলের মতো হবেই। গরুটা অবশ্য দেখতে অসম্ভব সুন্দর। বড় ফ্রেমের গরুটা আছে, লম্বা দাড়ি বাড়ি আছে। যারা এই কোয়ালিটির গরুগুলো কিনবেন, এই কোয়ালিটির গরুটা অবশ্য অনেক চমৎকার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম রাখছেন এটার? জি সত্তর আটষট্টি। কত বলে গ্রাহক এটা? গ্রাহক কত বলে? চাওয়া দাম আটষট্টি। সাত আট মাস তো বয়স হওয়ার কথা নাকি? চাওয়া দাম আটষট্টি, পাঁচপান্ন ছাপান্ন, পাঁচপান্ন ছাপান্ন, বিভিন্ন জন বিভিন্ন রেট বলতেছে। এটাও আপনার পাঁচপান্ন ছাপান্ন দাম বলতেছে। আরে মাঝখানে গরুটা, এটা কেমন দাম রাখছেন ভাই? দেখ এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম দাম পাঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ দাম পাঁচপান্ন। কত বলে গ্রাহক?
আশি কত করে গরু, কত কত করে গরু মাইসি মাইসি করতে
জি ও মানে আমার গ্রাহক দেখতেছে তো, মানে আপনি চাইছেন আটশো, কত বললেন? আর গ্রাহক কত বলতেছে?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম বলে, যার যেরকম টার্গেট। দেখতেছেন পাঁচপান্ন ছাপান্ন চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ এরকম বলতেছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি গ্যাঞ্জামের ভেতরে, এই জন্য ভালোভাবে আপনাদেরকে দেখানো দেখাতে ব্যর্থ হইতেছি। বাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাজি কেমন দাম রাখছেন? বাজি কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এখন যদি দেখেন, ছবি তোলেন,
তুলতেছি তো
তুলিয়ে দেখান পরিবারকে।
মানে। আচ্ছা কত দাম চাচ্ছেন?
দাম দাম চাই পঁয়ষট্টি হাজার
হ্যাঁ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ, এখন আপনি দাম করেন।
আচ্ছা আমি দেখাচ্ছি গ্রাহককে কত দাম আপনার গ্রাহক বলতেছে।
আচ্ছা আচ্ছা, ও গ্রাহক কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচপান্ন বলতেছে, চৌয়ান্ন বলতেছে, ঠিক নাই।
যার যেরকম টার্গেট।
আর যার যেরকম
আচ্ছা, কত পর্যন্ত হলে আপনার ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন যাই নিবে তাই জানে না।
মানে আপনার একটা আইডিয়া যে এরকম হলে
ওই না, ওইটা আইডিয়া আমি দিতে পারবো না। বেশি হ্যাঁ, বেচা কিনা করতে হতে দুইটা কম বেশি হবে।
যা হয় আর কি দরদামে আর কি হবে। দেখতেছেন অনেক গ্যাঞ্জামের ভেতর আপনাকে গরুটা অবশ্য অনেক
ছবি তুলিবে।
ঢালিপালি আছে আমাদের রানীর বন্দরের হাটে। অনেক কষ্ট করে অবশ্য আপনাদেরকে আমি প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলতেছে। কত দাম রাখছেন ক্রোসটার?
পাঁচপান্ন চাষি ভাই,
পাঁচপান্ন। গ্রাহক কত বলতেছে?
ছেচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ বলে।
চাওয়া দাম পাঁচপান্ন, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, বিভিন্ন জন বিভিন্ন রেট বলতেছে। সম্মানিত দর্শক, চলতেছে বেচা বিক্রি আমাদের রানীবন্ধ। গ্রাহক কি আসে না নাই আজকে? খুবই কম। হ্যাঁ, খুবই কম। সম্মানিত দর্শক, আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে শাইওয়াল এবং ক্রস গরুর আমদানি মোটামুটি ভালো আছে মার্শাল্লাহ। এটার দাম কত রাখছেন?
দাম তো দিলাম বাষট্টি,
আচ্ছা, গ্রাহক কত বলতেছে?
পাঁচপান্ন ছাপান্ন,
চাওয়া দাম চাওয়া দাম বাষট্টি, পাঁচপান্ন, ছাপান্ন বলতেছে। গ্রাহক কীরকম আছে? চাহিদা কম।
চাহিদা কম
হ্যাঁ, চাহিদা একটু কম। সম্মানিত দর্শক, চলতেছে বেচা বিক্রি। তবে আজকে কি বেচা বিক্রি হবে ধারণা করা যায়?
আশা করি, এখন বাকিটা উপরে আল্লাহ।
উপরে আল্লাহর ইচ্ছা। তবে চাহিদা তো আছে গরুর, ভালো গরু সবসময় একটু চাহিদা থেকে থাকে। ঠিক আছে, বেচে না, চলতেছে বেচা বিক্রি। ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকিয়েন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।